আমাদের মনে থাকার কথা, দুই হাজার বারো সালের নয় ডিসেম্বর পুরান ঢাকার দর্জি দোকানের কর্মচারী বিশ্বজিৎকে তৎকালীন বিরোধী দলের অবরোধ চলাকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা নির্মমভাবে কুপিয়ে এবং পিটিয়ে হত্যা করেছিল। তখন সেই ঘটনাটি সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। সেই বিশ্বজিৎ হত্যাকেও হার মানিয়ে দিল দুই হাজার পঁচিশ সালের নয় জুলাই পুরান ঢাকারই মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগকে পিটিয়ে, কুপিয়ে এবং থেতলিয়ে দেওয়া হয়েছে তাকে, তারপর মৃত্যু নিশ্চিত করা হয়েছে। এই যে একটি অবর্ণনীয় হত্যাকাণ্ড করা হয়েছে, সোহাগের জীবনটা নির্মমভাবে কেড়ে নিল ঘাতকে ঘাতকরা। সারা দেশ এ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। কিন্তু এই যে সোহাগের হত্যাকাণ্ডটা হয়েছে, এই সোহাগের হত্যাকাণ্ডটা পেছনে কিন্তু একটি নির্দিষ্ট দলের নাম রয়েছে। সোহাগের হত্যাকাণ্ডের পিছনে যেমনই দল দায় এড়াতে পারে না, তেমনই রাষ্ট্রও কিন্তু দায় এড়াতে পারে না। আমি আরও বলবো, গণমাধ্যমও কিন্তু দায় এড়াতে পারে নাই। রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি খুবই নাজুক। এই এই যে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি চলছে সারা দেশে, কোনো ভূমিকা তাদের কঠোর কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। সারা দেশে খুন খারাপি হচ্ছে। এই যে সোহাগ হত্যাকাণ্ড হলো, আমরা গণমাধ্যমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতেই পারি। নয় তারিখে এই ঘটনাটি হয়েছে, নয় জুলাই। আমি দেখেছি যে নিউজটি পড়েছি এগারো জুলাই সমকাল পত্রিকায় নিউজটি পড়েছি। আমার মতো অনেকেই কোনো জাতীয় গণমাধ্যমে এই নিউজটি দেখে নাই। ফেসবুকে ভিডিও ভাইরাল হয়েছিল, তারপর থেকে নিউজ আসে, গণমাধ্যমে আসে। সারা দেশে এই নিয়ে তোলপাড় সৃষ্টি হচ্ছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও কিন্তু এই সোহাগ হত্যাকাণ্ডের সুবিচার চাচ্ছে। কেন এইভাবে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই নির্মমভাবে সোহাগকে হত্যা বড় হত্যা করা হলো? এই এর জন্য রাষ্ট্রকে সুচিন্তিত এবং সুবিচার রাষ্ট্রকে করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন।